হ্যালো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে শিখব কি করে আপনারা বাড়িতে বসে খাজনার জন্য আবেদন করবেন। খুব সহজেই বাংলার ভূমি ওয়েবসাইট থেকে আপনারা খাজনা কিভাবে করবেন, কিভাবে পেমেন্ট করবেন, খাজনার জন্য কি কি ডকুমেন্টস লাগবে, সব কিছু ডিটেলস আমরা এই ভিডিওতে দেখব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরুতে বলবো, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন। আর যারা অলরেডি সদস্য হয়ে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরুতে আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিয়েছি। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পরে আপনারা অফিসিয়াল ওয়েবসাইট banglar bhumi dot gov dot in এই ওয়েবসাইটে চলে আসবেন। আসার পরে আপনারা এখানে দেখুন সাইন ইন দেখাচ্ছে, সাইন আপ দেখাচ্ছে। আপনারা সাইন আপ করে ইউজার নেম ক্রিয়েট করে নেবেন। যদি সাইন ইন করা থাকে তাহলে আপনারা সাইন ইনে ক্লিক করে নেবেন। ক্লিক করে আপনারা সাইন ইন হয়ে যাবেন। হয়ে যাওয়ার পরে আপনারা কি করবেন, এখানে দেখুন সিটিজেন সার্ভিস এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন অনলাইন অ্যাপ্লিকেশান দেখাচ্ছে, অনলাইন অ্যাপ্লিকেশানে ক্লিক করবেন। ক্লিক করার পর ল্যান্ড রেভিনিউ খাজনা অ্যাপ্লিকেশান এই অপশানটির উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করে ক্লিক করলে দেন পরবর্তী পেজটি ওপেন হয়ে যাবে। এইরকমই পেজটি আপনাকে শো করবে। এরকমই পেজটি ওপেন হওয়ার পরে এখানে দেখুন ল্যান্ড রেভিনিউ খাজনা অ্যাপ্লিকেশান এরকমই অপশানটি আপনাকে দেখাবে। এখানে ডিটেলসগুলি আপনাকে পরপর করে ফিল করতে হবে নির্ভুলভাবে। তো চলুন ডিটেলসগুলি কীভাবে ফিল করবেন আমি আপনাদের দেখিয়ে দিই। তো প্রথমেই দেখুন এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে বলছে। আপনার যা ডিস্ট্রিক্ট হবে সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে দেখুন এখানে ব্লক সিলেক্ট করতে বলছে। ডিস্ট্রিক্টের আন্ডারে যে ব্লক হবে সেই ব্লক আপনি আপনার সিলেক্ট করে নেবেন। তারপরে আপনাকে বলছে মৌজা সিলেক্ট করতে, মৌজা আপনার যেটা হবে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর দেখুন এখানে অ্যাপ্লিকেশান নম্বর, তো এটা ম্যান্ডেটরি নয় বা এখানে দিতে হবে না, অ্যাপ্লিকেশান ডেটটি অটোমেটিক পড়ে যাবে। তারপরে আপনারা নিচের দিকে চলে আসবেন। এখানে দেখুন পার্টিকুলার অফ অ্যাপ্লিক্যান্ট এই অপশানটি দেখাচ্ছে। অ্যাপ্লিকেশান টাইপে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে এখানে সেলফ লেখা আছে, সেলফে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে দেখুন এখানে ফার্স্ট নেম আপনাকে দিতে বলছে। তো তার আগে বলে দিই, এখানে যদি সেলফ হয়, আপনি যদি নিজে আবেদন করেন সেক্ষেত্রে তাহলে সেলফ করবেন, আর না হলে যদি অন্য করা হয় সেটা আদার্স করবেন। তো আপনি যেহেতু নিজে করছেন সেহেতু আপনার ফার্স্ট নেমটি এখানে দিয়ে দেবেন। তারপর এখানে লাস্ট নাম নেমটি এখানে দিয়ে দেবেন। তারপর এখানে দেখুন ফাদার, হাজব্যান্ড, আদার্স। তো আপনার বাবার নাম যদি দিতে চান তাহলে বাদ এখানে ফাদার্স এ করে সিলেক্ট করে বাবার নাম দিয়ে দেবেন। আর যদি স্ত্রী হয় তাহলে তার হাজব্যান্ডের নাম যদি দিতে চায় সেক্ষেত্রে হাজব্যান্ডে সিলেক্ট করে তার হাজব্যান্ডের নাম এখানে দিতে পারেন। তারপর দেখুন এখানে অ্যাড্রেস দিতে বলছে, এখানে অ্যাড্রেস ম্যান্ডেটরি, তো এখানে গ্রামের নাম দিয়ে দেবেন, এই বক্সে পোস্ট অফিসের নাম দিয়ে দেবেন, এখানে থানার নাম দিয়ে দেবেন। দেওয়ার পরে দেখুন এখানে বেনিফিশিয়ারি মোবাইল নম্বর, এখানে যিনি আবেদন করছেন তার মোবাইল নম্বরটি ইনপুট করে দেবেন। ইনপুট করার পরে আপনারা কি করবেন, জাস্ট ট্যাবে ক্লিক করবেন। কিবোর্ডে যে ট্যাব আছে ট্যাবে ক্লিক করবেন। ট্যাবে ক্লিক করলে সঙ্গে সঙ্গে দেখবেন একটু প্রসেস হবে। প্রসেস হওয়ার পর দেখবেন যে মোবাইল নম্বরটি দেবেন সেই মোবাইল নম্বরে একটি ফোর ডিজিটের একটি ওটিপি যাবে। সেই ওটিপিটি এই বক্সে ফিল করে দেবেন। সেমভাবে এখানে ইমেল আইডিটি দিয়ে দেবেন। ইমেল আইডি দেওয়ার পরে ট্যাবে ক্লিক করবেন। তারপরে দেখবেন ইমেলে একটি ফোর ডিজিটের ওটিপি যাবে, সেই ওটিপিটি এখানে দিয়ে দেবেন। তারপর দেখুন এখানে আধার নম্বর, এটা ম্যান্ডেটরি নয়, দিতে পারেন নাও দিতে পারেন। তারপর দেখুন এখানে জেন্ডার, আপনার যে জেন্ডার হবে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর দেখুন এখানে কাস্ট দিয়েছে, আপনি যে কাস্টে বিলং করেন সেই কাস্টেরটি এখানে সিলেক্ট করে নেবেন। তো কাস্ট সিলেক্ট করার পরে আপনারা নিচের দিকে চলে আসবেন। আসার পর দেখুন এখানে রেভিনিউ ডিপোজিশন এই অংশে চলে আসবেন। এখানে রিলেশনশিপটি আপনারা সেলফ করে নেবেন। করে নেওয়ার পর এখানে দেখুন খতিয়ান নম্বর দিতে বলছে, তো এই অংশে আপনারা খতিয়ান নম্বরটি দিয়ে দেবেন। অনেক ক্ষেত্রে খতিয়ান দেখবেন অবলিক দিয়ে একটি নাম্বার নেওয়া লেখা থাকে, সেক্ষেত্রে আপনারা প্রথম নাম্বারটি এই বক্সে দিয়ে দেবেন। তারপর অবলিক দেওয়া আছে দেখুন, অবলিক দেওয়ার পরে এই বক্সে আরেকটি নাম্বার হবে সেটা আপনারা লিখে দেবেন। লিখে দেওয়ার পরে কি করবেন, কিবোর্ডের ট্যাব প্রেস করবেন। প্রেস করার সঙ্গে সঙ্গে আপনাকে একটি ডায়লগ বক্স দিয়ে মেসেজ শো করবে। সেখানে মেসেজে লেখা থাকবে যে আপনার যে খতিয়ান নম্বরটি সেটা কি অ্যাকচুয়াল আপনার খতিয়ান নম্বর, সেটা আপনারা ইয়েস করে দেবেন। ইয়েস করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে আপনার নামটি চলে আসবে, খতিয়ান অনুযায়ী যে নাম সেই নামটি চলে আসবে। আর এখানে যখন রিলেশনশিপে আপনার সেলফ করবেন তখনই আপনার উপরে যে অ্যাড্রেস এবং নাম সব কিছু কিন্তু এই বক্সে নিচের বক্সগুলোতে ফিল হয়ে যাবে। তারপরে আপনারা নিচের দিকে চলে আসবেন। খতিয়ান অনুযায়ী আপনার যতগুলি দাগ নম্বর বা প্লট নম্বর থাকবে সবগুলি কিন্তু এখানে নিচে শো করবে। তো আপনারা কি করবেন, এক একটা প্লট আপনারা অ্যাড করে নেবেন। কিভাবে অ্যাড করবেন, আপনারা দেখুন এই যে এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর করে সিরিয়াল নম্বর দেওয়া আছে, আপনারা এই বক্সে জাস্ট ফিল ওকে করে দেবেন। ওকে করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে plot number, share area, share বা এখানে দেখুন ইউজ অফ ল্যান্ড, এই অপশানগুলো সবগুলোতে অটোমেটিক ফিল হয়ে যাবে। শুধুমাত্র ইউজ অফ ল্যান্ড এই বক্সে আপনাকে কিন্তু এগুলোর মধ্যে আপনাকে সিলেক্ট করতে হবে। তো এখানে আপনি জায়গাগুলো বা প্লটগুলোতে যে কাজে ব্যবহার করেন বা কোন কাজে ব্যবহার করেন ল্যান্ডগুলো বা জমিগুলো, সেখানে সেই কাজটা কিন্তু আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। যদি আপনার প্লটটি বা দাগ নম্বরটি বাস্তু হয়ে থাকে সেক্ষেত্রে আপনার এখান থেকে বাস্তু সিলেক্ট করে নেবেন। যে যদি দাগ নম্বর আপনার কৃষি কাজে ব্যবহৃত হয় সেক্ষেত্রে আপনার কৃষি সিলেক্ট করবেন। যদি আপনার কালা বা জল হয়ে থাকে সেক্ষেত্রে আপনার কৃষি সিলেক্ট করে নেবেন। তো এগুলো এরকমভাবে আপনারা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে পরপর করে আপনারা অ্যাড প্লট করবেন। একটা সিলেক্ট করবেন, এখানে কৃষি সিলেক্ট করে নেবেন, ক্লিক করে অ্যাড প্লট করবেন। অ্যাড প্লট করার সঙ্গে সঙ্গে নিচে দেখবেন আপনার প্লটটি কিন্তু অ্যাড হয়ে যাবে। এরকম করে আপনার খতিয়ানে যতগুলি প্লট দেখাবে সবগুলো কিন্তু প্লট অ্যাড করতে হবে, তবে কিন্তু আপনার সাবমিট অপশান শো করবে, না হলে কিন্তু শো করবে না। তো এরকম করে আপনারা প্রত্যেকটি প্লট অ্যাড করে নেবেন। করে নেওয়ার পর আপনারা নিচের দিকে চলে আসবেন। আসার পরে এখানে যতগুলি প্লট অ্যাড করবেন সবগুলি প্লট অ্যাড করার পরে প্রসেস টু ফার্দার এটাতে আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার সঙ্গে সঙ্গে নিচে যে অপশানগুলো শো করছে এই বক্সে কিন্তু প্রত্যেকটা প্লটের বা দাগ নম্বর চলে আসবে। আর এখানে দেখুন আনরেকর্ড প্রপার্টি ডিটেলস, যদি আপনার কোনো প্রপার্টি রেকর্ড হয়নি এমন কোনো যদি প্রপার্টি থাকে সেক্ষেত্রে আপনারা ইয়েস করবেন। ইয়েস করে আপনাকে কিন্তু পরবর্তী যে ডিটেলসটা আপনাকে সেটা ফিল করতে হবে। এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে, এখানে সেলফ গিফট বা কী কী হিসাবে পেয়েছেন সেটা আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। তারপর এখান থেকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে, তারপর এখানে রেজিস্ট্রি অফিস আপনাকে সিলেক্ট করতে হবে। ডিস্ট্রিক্ট অনুযায়ী আপনার রেজিস্ট্রি অফিসটি কিন্তু এখানে শো করবে, সেটা আপনারা সিলেক্ট করে নেবেন। তারপর এখানে ডিট নম্বর বা দলিলের যে নম্বর সেটা আপনারা এখানে দিয়ে দেবেন। তারপরে ডেট অফ did, আপনি কত তারিখে সেই ডিটটি পেয়েছেন সেটা আপনি এখানে সিলেক্ট করে নেবেন। তারপরে প্লট নম্বরটি এখানে দিয়ে দেবেন, দিয়ে আপনারা এখানে অ্যাড করে নেবেন। তো এটা যদি আপনার প্রপার্টি রেকর্ড না হয়ে থাকে, তো যদি রেকর্ড হয়ে থাকে তাহলে আপনারা ইয়েস করবেন না, তাহলে নো করবেন। নোতে ক্লিক করে আপনার প্রসেস টু ফার্দার করলে উপরে যে প্লটগুলো সবগুলো প্লট কিন্তু এখানে চলে আসবে। আসার পরে আপনার নিচের দিকে চলে আসবে। নিচের দিকে চলে আসার পরে এখানে চেকবক্স যে আছে এই চেকবক্সে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাকে একটা ডায়লগ বক্সে মেসেজ শো করবে। এখানে বলছে আপনাকে যে আপনার যে রেভিনিউ বা খাজনা যে কাটছেন আগে কোনো কি পেমেন্ট করেছেন, এরকম কোনো রিসিভ আছে? যদি রিসিভ থাকে সেক্ষেত্রে আপনার ইয়েস করবেন। ইয়েস করে করলে কিন্তু আপনাকে এখানে লাস্ট রেভিনিউ পেড দিতে হবে, তারিখ সালটা দিতে হবে, রিসিভ নাম্বার দিতে হবে, এখানে ডেট দিতে হবে, আর এই রিসিভ কপিটি এখানে আপলোড করতে হবে। আর যদি না হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু নোতে ক্লিক করবেন। নোতে ক্লিক করার পর এখানে ক্যাপচার কোডটি এই বক্সে দিয়ে দেবেন। দেওয়ার পরে আপনি সাবমিটে ক্লিক করবেন। তো সব কিছু ডিটেলস ফিল করার পরে আপনার এই কাজটি করবেন। করে সাবমিটে ক্লিক করলে কিন্তু আপনাকে একটি অ্যাপ্লিকেশান নম্বর শো করে যাবে।
অ্যাপ্লিকেশান নম্বরটি পড়ে যাওয়ার পরে তারপরে আপনারা কীভাবে পেমেন্ট করবেন, কীভাবে রিসিপ্ট ডাউনলোড করবেন, সব কিছু প্রসেস আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো। এই ভিডিওতে আপনাদের দেখালে অনেকটা ভিডিও বড় হয়ে যাবে, সেক্ষেত্রে আপনাদের সমস্যা হবে। তো এই ছিল আজকের খাজনা কীভাবে আবেদন করবেন তার প্রসেস বা বিস্তারিত দেখালাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিও শেষে একটি লাইক করে দেবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। বাই।